আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। শত্রুকে জব্দ করার জন্য, শত্রুকে ঠান্ডা করার জন্য, শত্রুকে শায়েস্তা করার জন্য, শত্রু যাতে আর আপনার পিছনে না লাগে, শত্রু যাতে আর আপনার সর্বনাশ না করতে পারে, শত্রু যাতে আপনার আর কোনো না ক্ষতি করতে পারে, শত্রু থেকে মুক্তি পেতে যাওয়া পাওয়ার একটি রাস্তা। এই ভিডিওটি একবার অবশ্যই দেখুন, আপনার কাজে আসবেই আসবে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে জানাই অন্তর ও অন্তর থেকে সালাম ও শুভেচ্ছা। আজকের যে আলোচনাটি নিয়ে হাজির হয়েছি, এই আলোচনাটি এতটাই গুরুত্বপূর্ণ একটি আলোচনা যে আপনি দেখলেই অবাক হয়ে যাবেন, তাজ্জুব হয়ে যাবেন। আমার অনেক ভিউয়ার্স বন্ধুরা রয়েছেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, হুজুর আপনার ভিডিওগুলি দেখে আমরা অনেক উপকার পেয়েছি। যাক, এটি শুনে নিজেকে খুব আনন্দিত মনে হয়েছিল। অনেকেই কমেন্ট করছে আমাকে প্রতিদিনই, হুজুর আপনার ভিডিও দেখে খুব উপকার পেয়েছি, হুজুর আপনার ভিডিও দেখে আমাদের খুব উপকার হয়েছে, আমাদের সংসারটা বেঁচে গেছে। আমাকে অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন। তার মধ্যে দেখেন, সবাই যে ভালো কমেন্ট করবে তার কোনো মানে নেই, এবং সবাই যে খারাপ কমেন্ট করবে তারও কোনো মানে নেই। কেউ হয়তো শিক্ষা দেবে, কেউ হয়তো কটু কথা বলবে, কেউ হয়তো গালিগালাজ করবে, কেউ হয়তো আমার জন্য দোয়া করবে। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে মন্তব্য করে। তাই আজকে আমি শত্রুদের জব্দ করার জন্য, শত্রুদের শায়েস্তা করার জন্য, শত্রুদের ঠান্ডা করার জন্য পরীক্ষিত একটি টোটকা বা তদবির নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। এই তদবিরটি এতটাই উপকার যে আপনি কল্পনা করতে পারবেন না। আজ এই ধরনের ভিডিও ইউটিউবে ছড়াছড়ি, আপনারা হয়তো ভাবছেন যে এটি করে কোনো উপকার পাবো না পাবো না। একদম হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। আজ থেকে শত্রু আপনাকে দেখে স্যালুট করবে, শত্রু আপনাকে দেখে সালাম জানাবে, শত্রু আপনাকে দেখে ভয় করবে, শত্রু আপনাকে দেখে আতঙ্কিত হবে, শত্রু আর আপনার পিছনে লাগবে না, শত্রু আর আপনার ক্ষতি করতে পারবে না। একদম গ্যারেন্টি, আপনাকে আমি গ্যারান্টি বলছি, যদি আপনি এই কাজটি করার পরে আপনার শত্রু যদি চিরতরের জন্য জব্দ না হয়, আপনি দ্বিতীয়বার আমার ইউটিউবের ভিডিও আর দেখবেন না। আর যদি অবশ্যই আপনারা নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজ আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের কথা চিন্তা করে আমি ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলি আমি বানাই আপনাদের উপকারের জন্য। আমার প্রাণের বন্ধু, আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা, আপনারা এই ভিডিওটির মধ্যে অনেক অনেক উপকার পেতে চলেছেন। শত্রুকে জব্দ করতে গেলে, শত্রুকে ঠান্ডা করতে গেলে, শত্রুর হাত থেকে চিরতরের জন্য মুক্তি পেতে গেলে, শত্রু যাতে আর আপনার কোনো ক্ষতি না করতে পারে, যদি শত্রু আপনাকে ক্ষতি করতে আসে উল্টে শত্রু ক্ষতি হয়ে যাবে। আজকের যে দোয়াটি নিয়ে আমি হাজির হয়েছি, দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া। আপনি সকাল সন্ধে মাত্র তিন তিন দিনের মধ্যে আপনার শত্রু চিরতরের জন্য দমন হয়ে যাবে। দেখেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা রেগুলার যারা আমার ভিডিওটা দেখেন আপনারা জানেন কত সুন্দর সুন্দর ভিডিও কত কষ্ট করে বানাই। আমার প্রাণের বন্ধুরা, আজ এই যে ভিডিওগুলি আমি আপনাদেরকে উপহার দিচ্ছি, আজ ভিডিওগুলি যে আপনি আপনাদেরকে দিচ্ছি, আপনারা ভালোবাসেন বলেই দিচ্ছি। আজ যে শত্রুকে জব্দ করার জন্য, শত্রুকে সাহেস্তা করার জন্য যে তদবিরটি আমি দিতে চলেছি, এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না। যদি ভালো লাগে আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার প্রত্যেকের উপকার আসবে আজকের ভিডিওটি। আমার অনেক বন্ধুরা অনেক রকম কমেন্ট করেছেন যে হুজুর আপনার ভিডিও দেখে আমরা সত্যি খুব উপকার পেয়েছি, আপনার ভিডিও দেখে আমরা খুব লাভবান হয়েছি, আপনার ভিডিও দেখে আমাদের সংসার বেঁচে গেছে। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কমেন্ট করছে। প্রিয় বন্ধুরা, আজ তারা যদি রেজাল্ট না পায়, তারা যদি উপকার না পায়, তারা কেন কমেন্ট করবে? আজ আপনাদের ভালোবাসার খাতিরে আজ এই সুন্দর সুন্দর ভিডিওগুলি আমি বানাচ্ছি, আপনারা উপকার অবশ্যই ইনশাল্লাহ পাবেন। আপনারা অবশ্যই লাইভটি অনেকেই দেখছেন, প্রত্যেকে একটি করে সাবস্ক্রাইব করুন প্লিজ। আমি আপনাদেরকে যে তদবিরটি দিতে চলেছি, আমি খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি ছোট্ট একটি দোয়ার তদবির, এটি পরীক্ষিত একটি তদবির। প্লিজ আপনারা ভিডিওটি অনেকেই দেখছেন, প্রত্যেকে একটি করে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি করে সাবস্ক্রাইব খুবই মূল্যবান হবে। কেন? এই যে আমার পরিবারে এখনো পর্যন্ত যারা যোগ দেননি, আমার এই সুন্দর পরিবারে যারা আসেননি, অবশ্যই আপনারা এই আমার সুন্দর পরিবারে আসতে পারবেন। আজ আমার প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সের আশায়, প্রত্যেকটা ভিউয়ার্সের ভালোবাসার খাতিরে আজ আমার চ্যানেলে এই লাইভে এই লাইভে চার লক্ষ উনত্রিশ হাজার পূরণ হলো আলহামদুলিল্লাহ। এই মাহে রমজান মাসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা আপনজনের জন্য দোয়া করি। যারা খারাপ কমেন্ট করেছে আমি তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাবারক তাআলা যারা খারাপ কমেন্ট করছে, আল্লাহ তাবারক তাআলা তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে যেন দূর করে দেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনি উপকার পাবেনই পাবেন। আজ যে তদবিরটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি, এই তদবিরটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আজকের এই তদবিরটি আমি আপনাদের কাছে তুলে ধরব। এই তদবিরটি অবশ্যই দেখুন, আপনাদের লাইভ থাকাকালীন আমার চ্যানেলে এই দেখেন চার লক্ষ উনত্রিশ হাজার সাবস্ক্রাইব পূরণ হলো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিনের রহমত ও আপনাদের ভালোবাসায় চার লক্ষ উনত্রিশ হাজার যে এভাবে পূরণ হয়ে যাবে হঠাৎ করে আমি নিজেও ভাবতে পারিনি। এবার আসি মূল আলোচনায়। মূল আলোচনা বলতে শত্রুকে জব্দ করতে গেলে, শত্রুকে ঠান্ডা করতে গেলে, শত্রুকে চিরতরের জন্য হাতের মুঠোয় আনতে গেলে, শত্রু যাতে আপনার হাতের মুঠোয় থাকে, শত্রু যাতে চিরতরের জন্য জব্দ হয়ে যায়, শত্রু যদি আপনাকে ক্ষতি করতে আসে উল্টে যাতে শত্রু ক্ষতি হয়ে যায়। অবশ্যই ভাইয়া আমার আব্বুর জন্য দোয়া করবেন প্লিজ। অবশ্যই আমি প্রত্যেকের জন্য দোয়া করি, প্রত্যেকের জন্য দোয়া করি। আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে যেন দূর করে দেয়। আল্লাহ তাবারক তাআলা প্রত্যেককে যেন ভালো রাখেন, প্রত্যেককে যাতে নেক হায়াত রব্বুল আলামিন দান করেন। না জানি আমরা কোন গুনাহগারে ডুবে রয়েছি। এই রমজান মাসে, মাহে রমজান মাসে কতজন ভাই ও বন্ধু রোজা করছে, কতজন করতে পারছে না। আজ আমি আপনাদেরকে যে তদবিরটি দিতে চলেছি, এই তদবিরটি খুবই ছোট ও ক্ষুদ্র একটি তদবির এবং আল্লাহ তাবারক তাআলার নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম। আপনি প্রতিদিন সকাল ও সন্ধ্যে আপনি যতবার খুশি পাঠ করবেন, আপনি তিনবার থেকে শুরু, তিনবার, দশবার, এগারো বার, যত আপনার যতটা খুশি আপনি পাঠ করবেন। আল মালিক, আল মালিক এই শব্দটুকু পাঠ করবেন। আপনি দরকার হয় আপনি একচল্লিশ বার পাঠ করতে পারেন, একুশ বার পাঠ করতে পারেন, এগারো বার পাঠ করতে পারেন, আপনি একশো একবার পাঠ করতে পারেন। যাই পাঠ করবেন বেজোড়ভাবে পাঠ করবেন। পাঠ করবেন আল মালিক এই শব্দটুকু পাঠ করার পরে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন, ওগো রব্বুল আলামিন, আমার যে সমস্ত শত্রুরা আমার উপরে জাদুটোনা করছে, সেই সমস্ত জাদুটোনা আমার উপরে আর যাতে না খাটে এবং এই সমস্ত জাদুটোনা আমার শত্রুর উপরে উপরে জারি হয়ে যাক, আমাকে যে ক্ষতি করেছে উল্টে শত্রুর ক্ষতি হয়ে যাক, আমার যেন কোনো ক্ষতি না হয়, এই শব্দটুকু বলবেন। দেখবেন আপনি এতটাই কারেন্টের মতো রেজাল্ট পাবেন, এতটাই বিদ্যুৎ বেগে রেজাল্ট পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা অবশ্যই এই তদবিরটি কেউ এড়িয়ে যাবেন না। এই তদবিরটির এতটাই পরীক্ষিত তদবির, আমি যতজনকে দিয়েছি আজ পর্যন্ত কেউ ফেলিওর হয়নি, আপনারাও ফেলিওর হবেন না। তাই আপনারা দেশ ও প্রবাস যেখান থেকে ভিডিওটি দেখছেন, হয়তো ভিডিওটি অনেক দূর দূরান্ত থেকে দেখছেন, হয়তো কেউ আমাকে চেনেন, কেউ হয়তো আমাকে চেনেন না। তাই আজকের এই ভিডিওটি যাতে আপনারা উপকার পান, যাতে আপনাদের উপকার হয়, এই কথা মাথায় রেখে, এই কথা চিন্তা করে আপনাদের কাছে আজকের এই ভিডিওটি তুলে ধরেছি, খুবই মূল্যবান হিসাবে তুলে ধরেছি। তাই আমার প্রত্যেকটা বন্ধুর, প্রত্যেকটা ভিউয়ার্স যাতে উপকার পায় তার জন্য। আর তদবির বিষয়ে যদি আপনাদের কোনো কারো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন, ইনশাআল্লাহ আমার যদি জানা থাকে আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। আমার প্রত্যেকটা বন্ধুর জন্য আমি দোয়া করি, প্রত্যেকটা পরিবারের জন্য দোয়া করি। আজ আপনাদের ভালোবাসার জন্য চার লক্ষ উনত্রিশ হাজার এই লাইভে থেকে পূরণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এর থেকে আর কি পাওয়ার আছে আপনাদের কাছ থেকে? আপনারা আমাকে অঢেল দিয়েছেন, হয়তো আমি আপনাদেরকে কিছু দিতে পারিনি। তাই আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক সালাম। আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে জানাই অন্তর অন্তর থেকে সালাম। আজ আপনারা ভালোবাসা না দিলে হয়তো এত সুন্দরভাবে এগিয়ে যেতাম না। আপনাদের ভালোবাসার খাতিরে আজ এত সুন্দরভাবে এগিয়ে গেছি, এত সুন্দরভাবে আমি এগিয়েছি। আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে অন্তর অন্তর থেকে সালাম ও শুভেচ্ছা। আপনারা এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সর্বদা দোয়া করি। আল্লাহ তাবারক তাআলা যেন আপনাকেও আমাকে সুস্থ সবল রাখেন। আমাদের জন্য আপনার দোয়াই যথেষ্ট। আমার যে সমস্ত ভাই ও বন্ধুরা ভিডিওটি দেখছেন, এইবার আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন ইনশাআল্লাহ। আমার যদি জানা
হুম, হয়ে গেছে।
সকল ভিউয়ার্স বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে জানাই অন্তর অন্তর থেকে খুদা হাফিজ।
ও।